দর্শক বন্ধুরা, আপনাদেরকে আজকে পিকনা গরুর হাট থেকে আপনাদেরকে মাংস ওজন এবং বড় সাইজের গরুগুলো আজকে বাজার দর কেমন যাচ্ছে ইনশাল্লাহ আপনাদেরকে শোনাবো এবং দেখাচ্ছি গরুগুলো, ইনশাল্লাহ দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন শাহিওয়াল জাতের অনেক বড় আকারে একটি ষাঁড় গরু। আজকের বাজারে দেখি এটা কত মন মাংস হবে এবং কত হাজার টাকা দাম চাচ্ছে একটু শুনে দেখি। আসসালামু আলাইকুম কাকা। আসসালামু আলাইকুম। কেমন দাম চাচ্ছেন এটা?
তিরিশ হাজার।
দুই লক্ষ
দুই লাখ
তিরিশ হাজার। দেখতে পাচ্ছেন দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছে। দেখতে পাচ্ছেন গরুটা কয় মন মাংস হবে? আট মন। দেখেন সাড়ে ছয় মন। দেখেন সাড়ে ছয় মন মাংস হবে। আড়াই লক্ষ টাকা দাম চাচ্ছি আজকের বাজারে। শুনে দেখি আজকে বাজার কেমন দামে বিক্রি করবে আপনাদেরকে একটু শুনে। সাড়ে ছয় মন মাংস হবে দেখতে পাচ্ছি। কাকা কেমন হলে বেচবেন গো? কেমন দাম হলে বেচবেন?
কি ভাই কয়ে দেবো? কি কয়ে দেবো?
না, তারপরে একটা টার্গেট নাই? হ্যাঁ কাকা কেমন টার্গেট গো আজকে বেচার? দুই লক্ষ দশ। এত সুন্দর কথা যে একটা টার্গেট আছে না, টার্গেট ছাড়া তার কেউ আসে না। দেখেন আড়াই লক্ষ টাকা চাওয়া দাম, দুই লক্ষ দশ হাজার টাকা হলে বিক্রি দাম। সাড়ে ছয় মন মাংস হবে, সাড়ে ছয় মন, সাড়ে সাত মন মাংস হবে, সাত মন বেশি হবে। দেখেন সাত মন মাংস হবে, দাম দুই লক্ষ দশ হাজার টাকা।